আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন কিছু প্রোডাক্ট নিয়ে আসছি আপুদের জন্য যেটা হচ্ছে সবচেয়ে ইউনিক সেগমেন্টের, যেটা বাংলাদেশে এই প্রথম এই প্রোডাক্টগুলো নিয়ে আসছে। এটা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আইকনিক ব্র্যান্ডের প্রোডাক্ট। আইকনিকের মধ্যে যতগুলো মডেল আছে সবগুলো মডেলের ভিডিও আজকে দেখাবো, যেগুলো হচ্ছে একবারে রিজনেবল বাজেটের মধ্যে পেয়ে যাবেন হিমেল মার্টে। এমন কোনো মডেল নাই যে আইকনিকের মধ্যে এটা হিমেল মার্টে পাবেন না। প্রত্যেকটা প্রোডাক্টই গ্যারান্টি সহ পাবেন। আমাদের সিস্টেমটা আগে বলে দিই, আমাদের সিস্টেম হচ্ছে একবার ইজি প্রসেসে আপনি অর্ডার করবেন, আপনার বাসায় যাবে, প্রোডাক্ট চেক করবেন, তারপরে পেমেন্ট করে দেবেন একবার ইজি ওয়েতে। আর আমাদের শোরুম হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজার গ্রাউন্ড ফ্লোরে একশো উনত্রিশ, একশো তিরিশ, একশো সাতান্ন, একশো উনসত্তর। আমাদের চারটা শোরুম আছে আলহামদুলিল্লাহ। আপনি এই শোরুমে এসে ট্রায়াল দিয়ে তারপরে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। আর যে আপুরা আসতে পারবেন না তারা আপনি হোম ডেলিভারি দেবেন, আপনার বাসায় পৌঁছে যাবে, জাস্ট কিছু অ্যাডভান্স করে দিলে হলো। তো আজকের এই মডেলের মধ্যে সবগুলো মডেলই হচ্ছে সবচেয়ে সেরা সেরা যে মডেল সেগুলো নিয়ে একটু কথা বলবো। তো প্রত্যেকটা মডেল আজকে একটু দেখাই দিচ্ছি। যারা হচ্ছে কারা এগুলো নিতে যাচ্ছেন আমি আগে বলে দিই, যারা পার্সোনাল ইউজের জন্য ভালো একটা স্ট্রেটনার খুঁজছেন অনেকদিন যাবত ইউজ করার জন্য, তাদেরকে বলবো এটা চোখ বন্ধ করে নিতে পারবেন। আর যারা হচ্ছে বিগিনার আছেন, যারা পার্লার দিয়ে বিজনেস করবেন অথবা সেলুন দিয়ে বিজনেস করতে যাচ্ছেন, কাস্টমারকে স্যাটিসফাই যদি দিতে চান তাহলে এই প্রোডাক্টের কোনো বিকল্প নেই। আমি বলবো পার্লার আপুদেরকে বলবো, ভাই আপনি এক মাস দুই মাস পাঁচ মাস পরে কিনেন, ভালো একটা স্ট্রেটনার কিনেন, যেটা দিয়ে আপনি কাস্টমারকে যেহেতু সার্ভিসটা দিবেন, কাস্টমার যেন সার্ভিসটা পেয়ে সে সন্তুষ্ট হয়। এই প্রোডাক্ট দিয়ে আপনি কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর দ্বিতীয় হচ্ছে এই প্রোডাক্টগুলো কিনলে আপনার টাকাটা মানে নষ্ট হবে না, আমি এইটুকু বলতে পারি। তো আজকে প্রথমে দেখা হচ্ছে আইকনিকের এই মডেলটা। যারা চেয়েছিলেন একটু স্লিমের মধ্যে, একটু রিজনেবল বাজেটের মধ্যে, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এই মডেলটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই ইউনিক। এটা হচ্ছে iconic S three ceramics coating দেওয়া আছে এটাতে, যেটা দ্রুত স্ট্রেট প্লাস কার্ল দুটোই করে নিতে পারবেন। এটা হচ্ছে পার্সোনাল এবং সেলুন দুই জায়গায় কিন্তু ইউজ করা যায়। তারপর হচ্ছে আইকনিকের বে প্লাস, যেটা সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট, সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট। এটার কালারটা দেখলেই মন ভরে যায়, এমন একটা কালার, ফেস কালারের মধ্যে চমৎকার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও নিতে পারেন রিজনেবল বাজেটের মধ্যে। আমি প্রাইসগুলো বলছি না, দেখেন এগুলো প্রাইস ভেরিয়েশন হয়, এর জন্য আমাকে খালি ফোন দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমি প্রাইসটা ওখানে বলে দিব আপনাকে। একবার রিজনেবল বাজেটের মধ্যেই পেয়ে যাবেন। এই একটা প্রোডাক্ট আছে। তারপরে দেখেন এই একটা প্রোডাক্ট, এটাও খুবই চমৎকার, এটা খুবই চাহিদা কিন্তু এই প্রোডাক্টটা। এটা দেখবেন ম্যাক্সিমাম ভালো ভালো সেলুন অথবা পার্লার প্রফেশনাল যে সেলুনগুলো আছে তারা কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করা হয়। এই প্রোডাক্টটা খুবই চমৎকার, এটাও হিমেল মার্টে পেয়ে যাবেন রিজনেবল বাজেটের মধ্যে। তারপরে দেখা হচ্ছে এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে শাইন টাইটানিয়াম, এটা হচ্ছে slim titanium shine two point zero. এটা হচ্ছে প্রোডাক্টটা হচ্ছে প্লেটটা একটু চিকনা হবে, এটা দিয়ে স্ট্রেট প্লাস কার্ল দুইটাই করা যাবে। এটার মধ্যে আরেকটা ভার্সন আছে, এটা প্লেটটা মোটা হবে। এইটা এই মডেলটা অ্যাভেলেবেল রয়েছে আমাদের হিমেল মার্টে, ঠিক আছে। তারপরে দেখাবো হচ্ছে এই মডেলটা, এটার হচ্ছে পেস্ট কালার যেটা, এটা আরেকটা কালার আছে, এটা হচ্ছে সবচেয়ে আপডেট মডেল, এটাও বে প্লাস, এটাও নিতে পারেন। তারপরে দেখা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের যেটা গোল্ডেন প্লেট ইউজ করা হয়েছে আইকনিকের মধ্যে, কোনোটার মধ্যে গোল্ডেন প্লেট ইউজ করা হয়নি, এই একমাত্র এই প্রোডাক্টটা এটার মধ্যে গোল্ডেন প্লেট ইউজ করা হয়েছে। আর এটার মধ্যে আরেকটা অত্যাধুনিক করা হয়েছে যেটা হচ্ছে এক মিনিটের কম সময় কিন্তু হিটটা হয়ে যাবে, যেটা আপনার চুলটা হবে রিবন্ডিং এর মতো। আপনি চুলটা স্ট্রেট করলে চুলটা হবে রিবন্ডিং এর মতো, একবার স্মুথলি থাকবে চুলটা, একবারে ঝরঝরে থাকবে। এই প্রোডাক্টগুলো আপনি ইউজ করে দেখেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো। তারপরে দেখাবো হচ্ছে এইটা। এই প্রোডাক্ট হচ্ছে মানে মিডিয়াম স্লিমের মধ্যে, এটাও খুবই পপুলার এবং খুবই লাক্সারিয়াস একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও নিতে পারেন, এটাও হিমেল মার্টে অ্যাভেলেবেল রয়েছে ইনশাআল্লাহ। তারপরে দেখাবো এই একটা প্রোডাক্ট। দেখেন ভাই, এই প্রোডাক্টটা আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে প্রো টাইটানিয়াম শাইন। এটা কিন্তু প্রো টাইটানিয়াম শাইন, এর প্যাকেটটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটা প্যাকেট, ঠিক আছে। এই একটা প্রোডাক্ট দেখেন, এটাও কিন্তু সেমই একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটা আর এটা কিন্তু সেম সেমই, কিন্তু দুইটা দুই রকমের ভার্সন ইউজ করা হয়েছে। দেখেন এটার মধ্যে হচ্ছে এআই সিস্টেমটা ইউজ করা হয়েছে। এই কোনো স্ট্রেটনারের মধ্যে এই প্রথম কোনো এআই সিস্টেমটা, এআই টেকনোলজি ইউজ করা হয়েছে, যেটা আপনার চুলের ধরন বুঝে সে অটোমেটিক্যালি টেম্পারেচারটা হিটটা প্রোভাইড করবে। তো এটা হচ্ছে সবচেয়ে আপডেট একটা প্রোডাক্ট, ঠিক আছে। তো এই প্রোডাক্টটা নিতে পারেন, এটা হিমেল মার্টে অ্যাভেলেবেল রয়েছে। তারপরে দেখা হচ্ছে এটা pro titanium shine two point two, এটাও নিতে পারেন, এটাও খুবই পপুলার, এই প্রোডাক্টটা হিমেল মার্টে অ্যাভেলেবেল রয়েছে। তারপরে এই প্রোডাক্টটা তো আছেই, এটাও যারা লাগবে দ্রুত নিয়ে নেবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু হিমেল মার্টে অ্যাভেলেবেল রয়েছে এবং রিজনেবল বাজেটের মধ্যে গ্যারান্টি সহ প্রোডাক্ট। তো যারা চেয়েছিলেন, অনেকদিন ওয়েট করেছিলেন, ভালো একটা স্ট্রেটনার নেবেন, লং টাইম ইউজ করবেন, আমি বলবো ভাই এটা সুবর্ণ সুযোগ। হিমেল মার্ট কিন্তু সবসময় চেষ্টা করে সর্বোচ্চ ভালো জিনিসটা আপনাদেরকে দেওয়ার জন্য। যেই জিনিসটা নিলে আপনার টাকাটা বিফলে যাবে না, যেই জিনিসটা নিলে আপনার কাস্টমারকে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই দিতে পারবেন। আর এই প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু গ্যারান্টি আছে। ইলেকট্রনিক্সের কোনো প্রোডাক্টের উপরে কিন্তু গ্যারান্টি নাই, একমাত্র হিমেল মার্ট গ্যারান্টি সব প্রোডাক্ট দেয়, যেটা সারা বাংলাদেশ হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো যারা যারা লাগবে আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু।